আছো চন্দ্রদা?
বডি মেকারের সামনে
কে আমাকে চন্দ্রদা চন্দ্রদা বলে ডাকে?
দেখো দাদা, তুমি আমাকে চিনতে পারছো না দাদা?
আমার তো কোনো বোন টোন নেই, আমি কারো দাদা হতে পারি না।
তুমি বাইরে থাকি না, ফাঁকায় থাকবে না।
আজ যদি আমার পরিচয় দিই তুমি চিনতে পারবে না দাদা।
কি তোমার পরিচয়?
ওরে মহাদেব, ওরে মহাদেব,
ও, আমি বুঝতে পেরেছি আমার কাছে তুমি কিসের জন্য এসেছো। এই স্বামী,
আজ তুমি আমাকে পুষ্প দিবে কি না দিবে, তবে তুমি আমাকে খবরদার জারজ বলে গালি দিবে না দাদা।
জারজকে জারজই বলে,
দাদা
যে জারজ হয় তাকে জারজই বলে।
দেখো দাদা, আজ তুমি খবরদার আমাকে গালি দিয়ে কথা বলবে না দাদা।
তা তুমি আমার কাছে কিসের জন্য এসেছো?
ও দাদা, আজ আমি তোমাকে কাছে কিসের জন্য এসেছি জানো দাদা? আজ আমি তোমার কাছে এসেছি সামান্য একটি পুষ্পর জন্য।
পুষ্পর জন্য।
ও দাদা,
আমার কাছে এসেছো পুষ্পর জন্য।
হ্যাঁ দাদা,
তোমার যদি এত দেবী হওয়ার শখ থাকে, তুমি ওই কৈলাসে বসে দেবী হবে।
দাদা তুমি আমাকে পুষ্প দিবে না দাদা?
না, আমি তোমাকে পুষ্প দেবো না।
দিবে না, তুমি আমাকে পুষ্প দিবে না, তুমি আমাকে পুষ্প দিবে না।
না, দেবো না পুষ্প।
ভাই ভগবান, আজ আমি যে আমার পিতার কাছে আসবার সময় বলেছি, আমার পিতা আমাকে বলেছে ওই চন্দ্রগণের কাছ থেকে অনায় বিনয় করে পুষ্প নিতে। দাদা গো, ও দাদা, দাও না দাদা একটি পুষ্প।
আমি তোকে পুষ্প দেবো না, তুই আমার বাড়ি থেকে বাড়াও। বাড়াও বলছি, বাড়াও আমার বাড়ি থেকে।
দিবে না দাদা, দিবে না দাদা, দিবে না দাদা, পুষ্প দিবে না।
আমি তোকে পুষ্প দেবো না। না, আমি তো বলেছি তোকে পুষ্প দেবো না।
শোনেন বেড়ে অভিমানী পূজা বসেছে, তোর ছয় পুত্র মেরে আমি বাপলো
আমার ছয় পুত্র মারবি, আমার এই হান্তানে যদি আমার ছয় পুত্রকে এই হান্তানের সামনে এখানে নিয়ে আসি। এই আমি দেবো না। এই স্বামী, তুই আমার বাড়ি থেকে বাড়া বলছি।
দাদা, আমি তোমাকে দাদা বলে ডাকছি, তুমি আমাকে স্বামী বলে গালি দিচ্ছ দাদা।
আমি তোকে বলছি আমার বাড়ি থেকে বাড়া। আমার ছেলে পিলের বাড়ি, হয়তো আমার ছেলে পিলে এখানে আছে, তুই বাড়ানোর সঙ্গে সঙ্গে আমার বাড়িতে আমি যাবো।
ও দাদা, আজ তুমি যদি আমাকে একটি পুষ্প দাও দাদা, আমি তোমাকে যে ভালো আশীর্বাদ দেবো দাদা।
তুই যদি এত আশীর্বাদের জানিস, তাহলে তুই কৈলাসে বসি তুই আশীর্বাদ পাবি। তুই আমার কাছে কেন এসেছিস?
ওরে দে রে আরে
ও সদাগর।
ও তুমি দেবীর
বেরিয়ে যা বলছি।
তুমি পূজা রে ও চান সদাগর,
বেরিয়ে শালি,
তুমি দেবীর
বেরিয়ে যা দেখি। দেরি হবি, ওই কৈলাসে বসে দেরি হবি, আমার কাছে কি করতে এসেছে? না, আমি তোর দাদা নয়,
ও দাদা, ও তোমার ভাই পুত্র আছে আরে ও চান সদাগর, ও তোমার 12
আমি তোর কোনো আশীর্বাদ চাই না।
আজ আমার এই আশীর্বাদ তোমার পছন্দ হয়নি দাদা।
আমি তো তাই তো তুই আমার ছয় ছেলেকে জায়গা দেবার আমি জানি। আমার 12 ডিঙ্গা আমার এই হানতালে চোখ থাকলে আমি ফিরে আনবো।
দাদা তুমি পুষ্প দিবে না, পুষ্প দিবে না, পুষ্প দিবে না,
বলছি না, আমি পুষ্প দেব না।
ছলে বলে কলে কৌশল আমি আজ আমি ছলে বলে কলে কৌশলে আমি তোমার পুষ্প আদায় করে
সেই হাতে দিব না পূজার মানুষ তার সামনে কান্দি পূর্ব দিকে ওই শরৎ কুলে জন্ম হলো বিষ্ণু আমার হবে না ঠাইপতি থেকো ব্যাং থেকো আলির মনে রাখো চান্দের হাতে।
কমিটি নয় বাড়ি এলা কি?